প্রতিদিনের মতো চলে আসলাম মজার এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে একদম বাচ্চাদের মন ভুলানো একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে বাচ্চাদের জনপ্রিয় খাবার chicken nugget. এটা দেখতে যেরকম লোভনীয়, এটা খেতেও অসম্ভব মজার। বাচ্চারা যে এটা এত পছন্দ করে। আর দেখেন মানে চিকেন নাগেটটা এত সুন্দর হয়েছে, উপর দিয়ে ক্রিসপি, ভিতর দিয়ে সফট। তো চলুন কথা না বলি, চট জলদি মজাদার রেসিপিটা দেখে নেই। নাগেটটা তৈরি করার জন্য আমি এখানে একটা মুরগির দুইটাই বুকের যে মাংসটা থাকে সেটা নিয়ে নিয়েছি, আর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের সাথে কিন্তু একটু পানি নেই, চিকেনের সাথে কিন্তু পানি থাকা যাবে। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি 4 পিস ব্রেড। তো ব্রেডের লাল অংশটা ফেলে দিয়েছি, দিয়ে এরকম টুকরো করে নিয়েছি। এটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নেব। এই যে ব্লেন্ডারের জারের ভিতরে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে কিমাটা করে নিয়েছি একদম মিহি করে। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন যদি ব্লেন্ডার না থাকে। একে সব কিছু দিয়ে দেব। তো সে এখন দিয়ে দিচ্ছি ব্রেডের সে গুঁড়াটা, মরিচের গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ, আর 1 চা চামচ চিনি। চিনিটা দিলে কি হবে, মানে সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখবে, সুন্দর খেতে ভালো লাগবে। তো আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমার বাচ্চারা খাবে, এর জন্য আমি ঝালটা একটু কম দিয়েছি। টেবিল চামচ আদা রসুনের পেস্ট সেটা দিয়ে দিলাম, চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। সুন্দর করে হাত দিয়ে এভাবে মেখে নেব, সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এখন সুন্দর করে হাতেও তেল মাখিয়ে নিলাম। এখন সুন্দর করে এইভাবে সমান করে নেব চেপে চেপে। এই যে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সমান করে নিয়েছি। এখন একটা চাকু নিয়ে চার সাইড থেকে একটু কেটে নিচ্ছি। পুরুত্ব হয়েছে। তো আমি এখন সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, সমস্যা নাই। নাগেট কিন্তু রাউন্ড শেপই বেশি হয়, এর জন্য আমি রাউন্ড শেপটাই দিয়ে নিচ্ছি। শেপটা দিয়ে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেঙে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো আমি এখন ময়দার ভিতরে নাগেটগুলো একটু এইভাবে কুট করে নিয়ে পরে ডিমের ভিতরে এইভাবে এই যে কুট করে নেব। এখানে অরেঞ্জ ব্রেড গামটা নিয়ে নিয়েছি, সেটার ভিতরে সুন্দর করে যে এইভাবে গড়িয়ে নেব ভাবে। তো আমি এগুলো নাগেট এইভাবে তৈরি করে নেব। এই যে আগে ময়দার ভিতরে, তারপরে এই যে ডিমের ভিতরে, ব্রেড গামে, বাস একদম সোজা সুন্দরভাবে। এই নাগেট কিন্তু ফ্রোজিং করে একদম 3-4 মাস রেখে খাওয়া যাবে, কোনো সমস্যাই হবে না, যতদিন ইচ্ছা রেখে খেতে পারবেন। কিন্তু দুঃখের বিষয়, এগুলো বেশি দিন মানে থাকে না। বাচ্চারা এত পছন্দ করে যে এগুলো বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। ফ্রোজিং করে রেখে দেব আর কিছু ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে নাগেট দিয়ে দেব। বিসমিল্লাহ। দেখেন কীরকম তেলটা গরম হয়েছে। এই যে সুন্দর মতো দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু এরকম হালকা হিটি থাকতে হবে, না হলে ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না। আর এটা বেশিক্ষণ সিদ্ধও লাগে না, যেহেতু কিন্তু ফুলে উঠেছে। তো এভাবেই আমি সবগুলো chicken nugget এখন ভেজে নেব। সবগুলো chicken nugget আমার ভেজে নেওয়া শেষ। দেখেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। এই চিকেন নাগেটগুলো এরকমই কালার হয়। তো দেখলেন তো কত সহজভাবে ঝটপট ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই মজাদার চিকেন নাগেটটা তৈরি করে ফেললাম। এটা তো বাচ্চারা অনেক পছন্দ করে, এটা তো বাচ্চাদের একদম ফেভারিট একটি খাবার। তো আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই দিচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্ট ফেল। তো আমার এই চিকেন নাগেটের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ।